Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights. তো আজকের ভ্লগটাতে তোমরা যা দেখতে চলেছো সেটা হচ্ছে আমার Birthday Vlog.
দেখি
তো প্রথমেই আমাদের প্ল্যান ছিল লাঞ্চ করব, তো লাঞ্চে বেরিয়ে গেছিলাম।
আনসার দেখছি কেন? দেখছো তো আনসারকে আমার কি দেখছে?
আর দেখো এসে গেছি কস্তুরিতে, আমার ফেভারিট জায়গা, তোমরা জানোই। আমি পুজোর সময় ভ্লগ দিয়েছিলাম এখানে। আর কস্তুরি খাবার দাবার আমার মোটামুটি ভালোই লাগে, সেই কারণে আর অন্য কোথাও যাইনি, ডাইরেক্ট কস্তুরি। তো লাঞ্চটা করে নিয়ে আমরা গেছিলাম আরও অনেক জায়গায়, কোথায় কোথায় সেগুলো তোমাদের দেখাবো। তো দেখতে থাকো ভ্লগটা, আশা করি ভালো লাগবে। আর যারা অনেক দিন ধরে আমার ভ্লগ দেখছো তারা তো জানো আমি লুচি আলুরদম কতটা ভালোবাসি। তো প্রথমেই জন্মদিনের দিনে শুরু করলাম লুচি আলুর দম দিয়ে। আর এটা ভেটকি মাছের কিছু একটা প্রিপারেশন ছিল, তো এটার উপর ওরা মেয়োনিজ দিয়ে এরকমভাবে সার্ভ করেছিল। তো ওটা খাওয়া শুরু হয়ে গেছিলো, তো মাঝখানে ভিডিওটা নিয়েছিলাম। আর দেখো মহারাজা থালি, এটা আমরা অর্ডার করি আর কি থালির মধ্যে। তো এই মহারাজা থালিটা বর অর্ডার করলো। আর এই একটা থালি দিয়ে যেহেতু আমাদের দুজনেরই হয়ে যায়, তাই জন্য আর অন্য কিছু অর্ডার করিনি। আর এই মহারাজা থালির মধ্যে আমরা ইলিশ থালিটা নিয়েছিলাম, আর এতে মাটন আর ইলিশ মাছ দুটোই থাকে। তাই বড় খুশি, আমিও খুশি, কারণ আমি মাটন চিকেন খাই না।
দইটাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে খাচ্ছি, খাও।
ভিডিও।
আর এখানে দেখো দইটা শেষ হয়ে গেছে, তাও আবার খুঁড়িয়ে খুঁড়িয়ে বার করছে।
হ্যাঁ, ও এমন খেয়েছে, এইটা ফাঁক হয়ে গেছে।
সেটাকেই চাচ্ছি।
তো লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো যাচ্ছি ইকো পার্কের দিকে, যেটা আমার ফেভারিট জায়গা। তো কিছু সেরকম ইকো পার্কের দিকে প্ল্যান ছিল না, কিন্তু কেকটা নিয়ে নিয়ে ঘুরছি। একটা কেক বর নিয়ে এসেছে, ওটা নিয়ে নিয়ে ঘুরছি কোথায় কাটবো। তো সেরকম জায়গা পাচ্ছিলাম না, তো ঠিক করলাম একটুখানি অফবিট জায়গায় যাই, যেখানে গিয়ে কেকটা কাটতে পারি। কারণ লোকজনের মাঝখানে কেক কাটতে গেলে আমার আর বরের দুজনেরই অবস্থা খারাপ হয়ে যেত, প্রচণ্ড লজ্জা লাগে। ওই কারণে আমরা একটুখানি ফাঁকা ফাঁকা জায়গা খুঁজছিলাম যেখানে গিয়ে কেকটা কাটা যায়। তো ঘুরতে ঘুরতে এই জায়গাটা আসলাম, এখানটা একটু দাঁড়িয়েছিলাম। তো দেখলাম খুব সুন্দর লাগছে ক্যাফে একান্তেটা। তো অনেক দিন যাওয়া হয়নি, ভাবলাম যাই একটু ক্যাফে একান্তে দিয়েই ঘুরে আসি, আর যদি সুযোগ হয় ওখানেই কেকটা কাটবো। তো বাইকটা এখানে রাখার পরে এখান থেকে হেঁটে হেঁটে যেতে হয়। তো একটু পরে ওই ব্রিজটা তোমরা দেখতে পারবে, যেটা লাইট দিয়ে সাজানো থাকে। তো দেখো এসে গেছি এই ব্রিজটার ওপর দিয়ে, এবার হেঁটে ওই পারে যেতে হবে আর ওই দ্বীপটাতে পৌঁছাতে হবে। আর এখানে দেখছো লাইটিংগুলো কত সুন্দর লাগছে, আর ওই পারটা পুরো সবুজ হয়ে রয়েছে, এত সুন্দর লাইটগুলো গাছে দেওয়া রয়েছে, দূর থেকে দারুণ লাগছিল। এই কেকের প্যাকেটটা আমার হাতেই বর ধরিয়ে দিয়েছে, আর ও যেহেতু ভিডিওটা করছে সেই জন্য আমাকে নিয়েই হাঁটতে হচ্ছে।
এখানে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু অনেক ইউটিউব ভিডিওতে দেখেছিলাম যে এখানে ক্যাফে একান্তে যেতে হলে 300 টাকা দিয়ে একটা টিকিট কাটতে হয়, না তারপর যেতে হয়, তবে ওখানে যা তুমি খাওয়া দাওয়া করবে ওখান থেকে মাইনাস হয়ে যাবে। তো আমাদের কিন্তু কিছু দিতে হয়নি, শুধু পার্কিংয়ের 20 টাকা নিয়েছিল, আর বাদবাকি কিন্তু আর কিছু কোনো টিকিট ফিকিট কিছু লাগেনি। আমার মনে হচ্ছে অফ সিজন বলে, কিন্তু আমি অক্টোবরের 22 তারিখে আমার জন্মদিন, যদি আমি ভিডিওটা অনেক দেরি করে দিচ্ছি, তো অক্টোবরের 22 তারিখে তো পুজো আছে, এটা ওটা লেগেই ছিল, তো জানি না কেন না কোনো কিছু আমাদের কিন্তু লাগেনি। ওই 300 টাকা দিয়ে টিকিট ফিকিট কাটা ফাটা আমাদের কিছু লাগেনি, জাস্ট বাইকটা রেখেছি, ওই পার্কিংয়ে 20 টাকা দিতে হয়েছে, তারপরে আমরা ডাইরেক্ট কিন্তু ক্যাফেতে চলে এসেছিলাম। আচ্ছা, তো এই অবধি ব্রিজটা, এবার এখান থেকে এই দ্বীপটার মধ্যে আমরা এন্টার করলাম। তো দেখো আইল্যান্ডটা খুব সুন্দরভাবে এইভাবে গাছগুলো সবুজ লাইট দিয়ে সাজিয়েছে, এইটাই দূর থেকে দেখা যাচ্ছিল, দারুণ লাগছিল। আমরা এখানে ক্যাফে একান্তেটা খুঁজছিলাম, তো এখানে যারা গার্ড ছিল তারা বললো যে আরও সামনে হেঁটে যেতে হবে। আর ওই দূরে যে কটেজগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকে থাকছে, মানে এখানে অনেকে ঘুরতে চলে আসে। কলকাতার মধ্যে এত সুন্দর জায়গা, মানে চারিদিকে তুমি জল দেখতে পাবে, মাঝখানে তোমার মানে থাকার জায়গা আর কি। আমরা যখন গেছিলাম তখনও দেখলাম অনেক গেস্ট কিন্তু এসেছে, তারা কিন্তু ওখানে স্টে করবে। আর এখানে একটা বিশাল বড় কমিউনিটি হল টাইপের রয়েছে, দারুণভাবে সাজানো ছিল। এই যে দেখো এসে গেছি ক্যাফে একান্তের কাছাকাছি, ওই দূরে দেখা যাচ্ছে বোর্ডটা ক্যাফে একান্তের। তো এখান থেকে একটুখানি এগিয়ে গেলে আমরা দেখতে পাবো। তবে ক্যাফে একান্তের এতটা কাছাকাছি আসার পরও কিন্তু আমরা ক্যাফে একান্তের ভেতরে ঢুকিনি, বাইরে থেকে ফটো ভিডিও তুলেছি। তার কারণ হচ্ছে আমাদের তখন পেটে একটুও জায়গা ছিল না, আর ক্যাফেতে ঢুকলে কিছু তো অর্ডার করতে হবে, আর এখানে সমস্ত কিছু স্ন্যাক্স, মেন কোর্স যেগুলো খাওয়ার মতন পেটে জায়গা আমার ছিল না, আমার বরেরও ছিল না, তো কিছু করার ছিল না। ওখানে চা কফি পাওয়া যায় না, তো আমি একটুখানি চা কফি খুঁজছিলাম, তো ওখানে আর যাওয়া যায়নি। যে বোটটা দেখলে তোমরা একটু আগে জলে ভাসছিল, ওটাই ক্যাফে একান্তে। গেট থেকে ঢোকার সময় যারা গার্ড ছিল তাদের আমি জিজ্ঞেস করেছিলাম টি কফি খুঁজছি, তো তারা বলেছিল যে ক্যাফে একান্তে তো সব মেন কোর্স আর স্টার্টার, তো আপনারা আর একটা ক্যাফে, এই ক্যাফেটার নামটা আমি সত্যি ভুলে গেছি, তো এই ক্যাফেটায় গেলে তোমরা চা কফি পাবে। তো ক্যাফে একান্তে না ঢুকে এটাতেই ঢুকেছিলাম। আর এখানের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল, কিন্তু খুব জোরে মিউজিক চলছিল, বাংলা গান। আর পেছনে কিছু কিছু পোস্টার ফটো তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর বাংলা গান শোনা সত্ত্বেও তোমাদের শোনাতে পারছি না, কারণ কপিরাইট ক্লেম খেয়ে যাবো, এই কারণে গানগুলো সব মিউট করে দিতে হলো। আর এখানে কম্বিনেশন দেখছো, আমার কাছে রয়েছে কফি আর বর নিয়েছে কোল্ড ড্রিঙ্কস, মানে ঠান্ডা গরম। আর আমার যেহেতু তখনও গলাটা খুব ভাঙা ভাঙা ছিল, তো আমার ইচ্ছা করছিল একটু কফি খেতে গরম গরম, তো আমি কফি নিয়েছিলাম। আর বরের তখন ইচ্ছা করছিল ঠান্ডা খেতে, তো ঠান্ডা নিয়েছিল। আর এই ক্যাফেটা কিন্তু একদম ক্যাফে একান্তের সামনেই ছিল, আর এখান থেকে বসে বসেও কিন্তু বাইরেটা দেখা যাচ্ছিল। ইকো পার্কের যে লেকটা রয়েছে ওটা কিন্তু এখান থেকেও খুব সুন্দর লাগছিল। আর বরকে দেখো ঠান্ডাও খাবে ওর গরমও চাই, তো একটুখানি কফিটাও আমার থেকে টেস্ট করে দেখছিল। তো এখানে কফি খেতে খেতে দুজনের সময়টা বেশ ভালোই কাটালাম। তো তোমরা একটা জিনিস কি খেয়াল করেছো, আমরা কিন্তু কেকটা নিয়ে এখনও ঘুরছি, কেকটা কিন্তু এখনও কাটা হয়নি। তো প্রথমে ভেবেছিলাম ক্যাফে একান্তে গিয়ে কাটবো, তারপর তো ওখানে গেলাম না, তারপর ভাবলাম এখানে বসে কেটে নিই, এখানে একটু ফাঁকা ফাঁকা রয়েছে। কিন্তু আমার বর রাজি হলো না, কারণ ওর কী প্ল্যান ছিল জানি না, তোমরা দেখতে থাকো বুঝতে পারবে। তো সেই কারণে এখানেও কাটা হয়নি। এখান থেকে বেরিয়ে আমরা একটা জায়গায় গেছিলাম, সেখানে একটু ফাঁকা ফাঁকা ছিল, যাই হোক রাস্তাতেই হোক, তো ওখানে গিয়েই কেকটা কেটেছিলাম। আর এই যে দেখো, এইটা হচ্ছে এখানকার মেনু, তো কী কী খাবার পাওয়া যায়, কত দাম একটুখানি দেখিয়ে দিলাম। আর এটার নাম হচ্ছে, আমি দেখতে পেলাম গোধূলি আড্ডা, খুব সুন্দর নামটা। তো যাই হোক, কফি টফি খেয়ে আবার ওখান থেকে আমরা বেরিয়ে গেছি। এবারে ভাবছি কোথায় কেকটা কাটা যায়, তো একটুখানি ফাঁকা জায়গা তো চাই। এখানটা যেহেতু ফাঁকা জায়গা, আমি বলছিলাম এখানটাই কেটে নিই, কিন্তু এখান থেকেও লোকজন দেখো যাচ্ছে, গাড়ি ঘোড়া তো অনবরত যাচ্ছেই, কিন্তু লোকজন এরকম হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে অনেক কিছু কাজ ফাজও হচ্ছিলো, তো লোকজন ছিল। তো বর এত লজ্জা পায় আমার থেকেও বেশি, তো ও বললো চল আর একটুখানি ওইদিকে যাওয়া যাক, দেখবো তারপরে ওখানে ফাঁকা পাই কিনা। খুঁজে খুঁজে এই জায়গাটা পাওয়া গেল, যেখানে আমরা মাঝে মাঝে কফি টফি খেতে যাই। তো ওখান থেকে আর একটু ভেতর দিকে গিয়ে এরকম একটা ফাঁকা জায়গা পাওয়া গেছে। তো এই কাণ্ডগুলো করার জন্য ও এখানে এনেছিল আমাকে। আর এই পপারটা কিছুতেই ফাটছিল না, তাই জন্য আমি হাসছিলাম। আর এগুলো যেহেতু ফাটালে একটুখানি কানে আওয়াজ হয়, ওই কানটা চেপে আছে, কিন্তু এটা আর ফাটছে না। তো লাস্টে বরের খিল্লি উড়িয়ে বলছিলাম যে কি এনেছো ফাটছেই না। তো তারপর ও কী করলো, প্যাকেট থেকে আর একটা বার করলো। আমি ভাবছিলাম যাক বাবা এটা ফাটছে না, একদিকে ভালো হয়েছে, নাহলে তো চুল ফুলগুলো নোংরা হয়, ফাটছে না একদিকে ভালো হয়েছে। তারপর দেখি আর একখানা বার করে ফাটালো।
তো দেখো এইটা কিন্তু ঠিকঠাক ছিল, এটা সেকেন্ডটা, এটাও বার করেছে, তো এটা কিন্তু ঠিকঠাক ছিল, দেখো ফেটেছে। আগেরটা কেন হয়নি, ওর কিন্তু শান্তি হচ্ছিল না কেন ফাটেনি। তো এটাকে কিন্তু আবার চেষ্টা করছিল যে কেন হচ্ছে না, তো এটা কিছুতেই হলো না। ও মানে পণ নিয়েছিল আমি কিছুতেই ফাটবো না, তো ফাটেইনি লাস্ট পর্যন্ত। আমার বর যা কাণ্ড করলো দেখতে থাকো। এবার বলো এটার কোনো মানে আছে যে জিনিসটা খুলছে না, বেরোচ্ছে না, ফাটছে না, তো খেয়ে ছেড়ে দাও না। তো সেটাকে নিয়ে এখন কসরত করার কোনো দরকার আছে? লাস্ট পর্যন্ত যখন দেখলো আর ফাটছেই না, তখন ওটাকে খুলে এইভাবে ফাটিয়ে নিজের থেকেই এইভাবে দেখো এই রকম অত্যাচার। তো দেখো সবে আজকে শ্যাম্পুটা করে গেছিলাম, মানে এটা কোনো মানে হয় চুলের মধ্যে এরকম নোংরা করা? তো যাই হোক, এটা তাও শুকনো জিনিস ছিল, তো এটা একটুখানি ঝেড়ে নিলে পড়ে যাবে, চুল টুল আঁচড়ালে পড়ে যাবে, এটা তাও ঠিক ছিল। তো এরপরে যেটা শুরু করেছিল তোমরা দেখতে থাকো ভ্লগটা। আর এখানে আমাকে ভয়েসটা অফ করে দিতে হয়েছে, তাই কোনো কথা তোমরা আমার তখনকার শুনতে পাচ্ছ না। তো তার কারণ হচ্ছে এই যে দেখো পেছন থেকে ইনি যাচ্ছেন, এনার এই ভ্যানটাতে খুব জোরে লাউড মিউজিক চলছিল, ঠিক আছে। তো উনি দেখতে দেখতে যাচ্ছিলো, হয়তো ভাবছিল এখানে কি হচ্ছে, হয়তো বার্থডেতে সামিল হতে এসেছিলো। তো পেছন থেকে ওরকম জোরে জোরে গান গাইতে গাইতে, মানে উনি গাইছিলেন না, গানটা বাজছিল আর কি রেকর্ডে। আগেইন কপিরাইট ক্লেম, সেই কারণে আমাকে ওই সময় ভিডিওর সমস্ত সাউন্ড কিন্তু অফ করে দিতে হলো। আর ওই দাদা অনেকটা দূরে চলে গেছিলো, তাই গানের আওয়াজটা এত দূর আসছিল না। আমি ভাবছিলাম আবার না ওই লোকটা ব্যাক করে, তো যাই হোক চলে গেছিলো অনেক দূরে। তো এবার আমরা কেক কাটার প্রস্তুতিটা নিচ্ছিলাম। হঠাৎ করে আমার বরের কি মনে পড়লো, আর একটা কিছু করিনি, তো হঠাৎ করে এই ফোমটা বার করলো।
এই না না না, এগুলো দেবে না, এটা দেবে না, এটা দেবে না, চুল নোংরা হয়ে যায়।
নাও এবার দেখতে পাচ্ছ এই অত্যাচারটা মানে কে সহ্য করবে? সবাই শ্যাম্পু করে এসেছিলাম আজকে, আর এই ফোমগুলো এইভাবে ছড়ানোর কোনো মানে আছে?
ইস, কি করলো দেখ, ছুরিটা গেল। আর দেবে না, আর দেবে না তুমি, আর দেবে না, আর দেবে না, আর দেবে না তুমি, আর দেবে না। শেষ হয়ে গেছে বাবা। এই রুমাল দাও।
এই যে ফোমের ফাঁকা কন্টেনারটাকেও একটুখানি গোল দেওয়ার চেষ্টা করেছিল, যেটা সফল হয়নি, তো ওটাও কিন্তু আমরা আসার সময় তুলে এনেছিলাম হাতে করে।
আরে দাও না ইয়েটা। ইস কি করলো দেখ। ওই টিস্যু নেই?
টিস্যু টিস্যু
ইস
প্যাকেটটাকে নিয়ে নিয়ে শালা বইছি। টিস্যু
শয়তানটা।
মুছছে মুছছে, বার্থডে গার্ল মুছছে।
এগুলো, এটা কিন্তু এক প্রকার সার্ফ, ফোম, সাবান। ইস কি করলো। এই দেখো তো মুখে আর কোথাও আছে?
না না না, এই যে বার্থডে গার্লের কেক।
তার চোখের মধ্যে কোথাও লাগছে।
আর এই কেকটা কিন্তু আমার সত্যি খুব পছন্দ হয়েছিল। যদিও বুড়ো বয়সে বাচ্চাদের কেক কাটছি, কিন্তু ঠিক আছে, দিল তো বাচ্চা হেজি।
এই টেডি বিয়ারটা দেখছি ভালো করে,
হ্যাঁ
ধরো মোচো নিজের হাতটা।
না, ফটোটা নিয়ে, ফটোটা নিয়ে।
কোথায় হাতারে ভাতারে এসে
কাটো কাটো,
ইস, কি অবস্থা। কাটছি হ্যাঁ?
উল্টো।
এটা কাটা কাটা
হ্যাঁ এইটা দিয়ে।
আরে একটা গালের দিক থেকে খাই বলো, পুরোটা কেটে লাভ নেই।
Happy birthday to you, happy birthday to you,
থাক, এই বুড়ো বয়সে এত বড় বাচ্চাটার হ্যাপি birthday গাইতে হবে না।
happy birthday, happy birthday, happy birthday to you.
আসো আসো, দাঁড়াও এটা খাওয়াই। না না না, এটা
কাটো কাটো,
টিস্যু দাও, টিস্যু দাও।
কিছু কিছু নেই, রুমালে মোচো।
ওই ইয়েতে দিয়েছিল না প্যাকেটটায়,
কাটো না।
অল্পই দাও, খেতে পারবো না।
তো এবার তোমরা বলো, আমি কত ভালো করে ওকে কেক খাইয়ে দিলাম একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তো ওর কেক খাওয়ানোর অবস্থা দেখো, তাহলেই বুঝতে পারবে। এটার কোনো মানে হয়? আমি কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভালো করে শুধু খাইয়েছি কেক, এবার মা খাইনি। আর দেখো কি করছে। লাস্টে আমিও কিন্তু ছাড়িনি, আমিও কিন্তু মুখে মুখে মাখিয়ে দিয়েছিলাম কেক।
না
দেখি।
কি করলো না তুমি? আসো, তোমাকে দিই, তোমাকে দিই, তোমাকে দিই, তোমাকে দিই।
কেক কেটে খেয়ে যখন বেরিয়ে যাচ্ছি তখন আমাকে আমার বর গিফটটা দিচ্ছে। এটা আমার খুব দরকারি একটা গিফট, কারণ আমি ভ্লগ করি, তো একটা স্ট্যান্ড তো দরকার হয়। তো এই স্ট্যান্ডটা কিন্তু ও বুঝতে পেরেছিল যে আমার অসুবিধা হয় হাতে ধরে ধরে।
সেট করবো, ওই জন্য তো খুলতে বললাম।
তো আর কোথাও যদি আমরা দুজনে একসাথে ভিডিওতে থাকি তো তখন কিন্তু ওই সেলফি ছাড়া অসুবিধা, মানে আর কোনো রাস্তা থাকে না। তো সেই জন্য একটা স্ট্যান্ডের খুব দরকার ছিল।
এই ওটা মনে হয় ওয়ারেন্টি কার্ডটা, 6 মাস ওয়ারেন্টি আছে।
তো ও একটা খুব দরকারি জিনিস কিন্তু আমাকে গিফট করেছে।
অনলাইনে নিয়েছো?
না না, দোকানে।
তো যাই হোক, এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। সমস্ত গিফট দেখা হয়ে গেছে, কেক কাটা হয়ে গেছে, এখানে যা উৎপাত করার করা হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ রাত অনেকটা হচ্ছে, অনেকটা রাস্তা আমাদের বাড়ি ফিরতে হবে। তো বেরিয়ে পড়লাম। যেহেতু এটা আমার বিয়ের পরে প্রথম জন্মদিন, তো বরের সাথে খুব ভালোই কাটলো সারাটা সন্ধ্যা। আর দুপুর থেকে বেরিয়েছিলাম যেহেতু, লাঞ্চ করেছিলাম, তারপরে এতটা রাস্তায় এলাম, ঘুরলাম, অনেক ঘুরেছি, খুব মজা করেছি। তো খুব ভালো গেছে এই সন্ধ্যেটা।
Bye bye eco park.
আর এখানে দেখো দূর থেকে সেই সবুজ লাইট দেখা যাচ্ছে, ওই আইল্যান্ডটাতেই গেছিলাম আমরা। তো যাওয়ার সময় একটুখানি ভিডিও করছিলাম।
আমি তো আগে জ্যাকেট পরে যেতাম, তোমার একদম চকমক ঝকমক সিভিল জ্যাকেট।
আর এখানে এত লাইট দেখতে পাচ্ছ, কারণ আমি প্রথমেই বললাম আমার জন্মদিন অক্টোবরের 22 তারিখে, তো এই সময়টায় প্রচণ্ড লাইট দিয়ে সাজানো ছিল এইসব রাস্তাগুলো। আর এই বিশ্ববাংলা যাওয়ার রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে। আমাদের এত কিছু প্ল্যানের মধ্যে কিন্তু আর একটা প্ল্যান ছিল, আমরা ভেবেছিলাম ডিনারটা করব বিশ্ববাংলায় রেস্টুরেন্টে, তো সেটা আর হয়নি, কারণ আমার দুপুরবেলা লাঞ্চটা এত জমিয়ে করেছিলাম যে সন্ধ্যাবেলাও কিছু খেতে পারিনি কফি ছাড়া, আর ডিনারের তো মানে কথাই নেই। তাই বিশ্ববাংলা রেস্টুরেন্টকে দূর থেকে টাটা করে দিয়ে বলে আসলাম অন্যদিন এসে খেয়ে যাব। আর এখানে চারপাশে এত লাইটিং, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো, দারুণ লাগছিল কিন্তু। তো যাই হোক, আজকে ভ্লগটা তাহলে আমি এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। তো এরপরে আর কোনো ভ্লগ করিনি, ডাইরেক্ট বাড়ি চলে এসেছিলাম। আর আসার পথে এই ব্রিজটার ওপরে দেখো লাইটগুলো খুব সুন্দরভাবে দিয়েছিল, যেমন পার্ক স্ট্রিট ব্রিজের ওপর দেওয়া হয় তেমনি এখানেও। তো একটুখানি তাই জন্য পেছনটা দেখাচ্ছিলাম কত সুন্দর লাগছে। তো যাই হোক, আজকে ভ্লগটা তাহলে আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। নেক্সট ভ্লগ থেকে কিন্তু শুরু হচ্ছে থাইল্যান্ড মালয়েশিয়া সিরিজ, তো অবশ্যই দেখো কিন্তু, আশা করি ভালো লাগবে। তো আজকের মতন টাটা।